নেবে, সব দেখে নেবে অ্যাডমিট। হুম এবার কি আবার এস এম এস এর গল্পটা আবার কি? এবার বলছে the, the candidate are informed that on the keying of their application serial number and date of birth, they will be instructed to given their Aadhaar number and Aadhaar linked mobile number. ও বাবা, আধার নাম্বার বসাতে হবে, আবার আধার লিঙ্কড মোবাইল নাম্বার দিলাম, ঠিক আছে। They also have to fill up some particular regarding their caste category. Okay, সেটাও আপডেট করতে হবে। After submitting the required information, candidates will get on an O T P on their Aadhaar linked mobile number. Aadhaar linked mobile number O T P আসবে, ভালো কথা। This Aadhaar linked mobile number as provided by the candidate shall now onward be treated as the registered mobile number of the candidate. আচ্ছা, এই আধার লিঙ্ক মোবাইল নাম্বার যেটা তুমি এখন দেবে, মনে করো ফর্ম ফিল আপের সময় একটা অন্য নাম্বার ছিল, এখন তুমি আধার লিঙ্ক মোবাইল নাম্বার দিয়ে যে ওটিপি ভেরিফিকেশন করে নেবে, এটাকেই ট্রিট করা হবে যে ফিউচারে এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার হিসাবে, বুঝেছো? এবারে অ্যাডমিট ডাউনলোডে তো বেশ ভালো ইনস্ট্রাকশন দিয়েছে। তুমি এখন আধার লিঙ্কড নম্বরে একটা ওটিপি আসবে, ওটা বসাচ্ছ, আধার নাম্বার বসাচ্ছ, আধার লিঙ্ক মোবাইল নাম্বার বসাচ্ছ, বসালে ওই নাম্বারে ওটিপি আসবে, যেই ওটিপি ভেরিফাই করছো, তো তখন থেকে ফিউচার এই রিক্রুটমেন্ট প্রসেসে ধরা হবে সেটাই তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার। এই রিক্রুটমেন্ট রিলেটেড যত যা ইনফরমেশন খবরাখবর তোমার কাছে যাবে, সেই খবরাখবর কিন্তু আমাদের ওই নাম্বারে কিন্তু পাঠানো হবে। Candidate will also candidate will also get the O T P their email I D, ইমেলতেও পাবে, যেটা তুমি অ্যাপ্লিকেশন ফর্মের সময় ওটি মানে যে ইমেল দিয়েছিলে সেখানেও যাবে, অসুবিধা নেই। Once O T P is submitted, uh, candidate will get an updated information. Candidate should check information entered by them thoroughly and it's uh, found correct process confirm পাবে অথবা ক্যান্সেল করে মডিফাই করতে পারবে ইনিশিয়াল ফেজে, ঠিক আছে। No O T P will be sent other than the Aadhaar link mobile number and email I D already registered with West Bengal Police Board. এখানে বলছে এই আধার লিঙ্ক মোবাইল নাম্বার ছাড়া অন্য নাম্বারে কিন্তু তারা ওটিপি দেবে না। আধার লিঙ্ক মোবাইল নাম্বার, দেখি ইউটিউবের জনগণ কি বলছে, এদের চিন্তা হচ্ছে কি একটু দেখি। হ্যালো জনগণ, কি চিন্তা কি চলছে? মেয়ে বলছে কুড়ি টাকা ডোনেট করেছো, ধন্যবাদ। আপনি যদি ডাব্লিউবি পরীক্ষার আগে একবার পুরো বছরের কারেন্ট অ্যাফেয়ার্স ওভারভিউ করে দেন, মান্থ ওয়াইজ করে দেওয়া আছে, দেখে নিতে হবে, অত চাপ নিলে চলবে না ওটাতে। এখন অনেকের সমস্যা হবে, আমার আধার কার্ডে এই নাম্বার নেই, সেই লিঙ্ক করা নেই, আমি কি করব এই করব, ওটা তো আমার কাছে খবর থাকবে না, ওটা পিআরবি মোটামুটি জানবে, ঠিক আছে। দেখি আর কি খবর বলেছে। আর বলেছে যে হ্যাঁ, the candidate have to produce their print out admit card. ভেন্যুতে তুমি যখন যাবে অরিজিনাল কপি আধার কার্ড নিয়ে যেতে হবে আইডেন্টি প্রুফের জন্য, পরিচয়পত্রের জন্য আধার কার্ড থাকবে এবং অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। Photograph and digital attendance of the candidate appear to take the examination hall capture হবে ভেন্যুতে, ফটোগ্রাফ অ্যান্ড ডিজিটাল অ্যাটেন্ডেন্স তোমার থেকে নেবে, এটা একটা ভালো কাজ করেছে। This process is mandatory, এবং এই প্রসেসটা ম্যান্ডেটরি। এবারে এখানে অনেক রকম কড়া ব্যবস্থা নিয়েছে, বুঝতে পেরেছো?
কি বলেছে দেখেছো? বলছে photograph and digital attendance of the candidate appear to take the examination will be captured করা হবে ভেনুতে, এটা ম্যান্ডেটরি একটা process. Hence all candidate are request to capturing their photograph and digital attendance before entering exam hall. Exam হলে যাওয়ার আগে এই কাজটা করতে হবে, ডিজিটাল অ্যাটেন্ডেন্স দিয়ে দিচ্ছ এবং তোমার ফটোগ্রাফ নিচ্ছ। Captured of those who do, do not come uh, uh, across the process of capturing photograph and digital attendance shall be rejected, ওটা না করলে রিজেক্ট হয়ে যাবে। Candidate are strongly, candidate কই, candidate are strongly advised to uh, advised not to carry any article declared prohibited in serial number seventeen। সেখানে বলা হয়েছিল মানে ব্যান্ড আইটেমগুলো সেটা আর ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন অ্যাডমিটে মেনশন করে দেবে, সেই সব কিছু করতে হবে। Very good, very good. আর এই সমস্ত যে সমস্ত প্রোহিবিটেড আইটেম থাকে এই সমস্ত জিনিসের ধারে পাশে যাবে না, একদম পুরো বরবাদ হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো তাহলে এই ছিল একটা আপডেট, নোটিশটা পিআরবি সাইডে দিয়েছে। অ্যান্ড আরো একটা নোটিশ, এটা নোটিশ ফর রিটেন, আর একটা ছিল for attention of the candidate applied, যারা তোমাদের আর একটা অ্যাটেনশন দিয়েছে, কি দিয়েছে দেখি, ও সব পড়ে নেবে, অনেক বড় খবর তো এর মধ্যে কি কি বলেছে। এই একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এবার একটু নতুন আর একটা নোটিশ এসছে তো একটু দেখিয়ে দিই, তোমাদের সুবিধা হবে, অনেকে ইস্যু করো। For attention to the candidate, যারা এই সামনে তিরিশ তারিখ পরীক্ষা দেবে, সাবমিশন অফ, আরো একটা নোটিশ দিয়েছে সাবমিশন অফ, এই এটা কি দেখিয়ে দেবো নাকি তোমরা দেখে নেবে? পাবলিক কি বলে দেখিয়ে দিই একবার না। হুম, কোথায় হারিয়ে গেল? আরো একটা নোটিশ দিয়েছে, এই নোটিশটাই কি বলছে, বলছে submission of Aadhaar number before downloading admit card is mandatory. মানে এবারে যেটা করেছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে, before downloading e admit card, admit download করার আগে আধার নাম্বার বসাতে হবে, এটা ম্যান্ডেটরি। ভালো কথা, তুমি আধার নাম্বার বসালেই এবং ক্যাটাগরি এটা আপডেট মানে ঠিক করলেই, some information regarding caste category এটা বসালেই ওটিপি আসবে তোমার ফোনে, ওই আধার লিঙ্ক মোবাইল নাম্বারে, সেই ওটিপিটা বসিয়ে দিলে সেটাই তোমার রেজিস্টার্ড নাম্বার হয়ে গেল। ফার্স্ট পয়েন্টের মানে হচ্ছে এই, সবাই ঠিক আছে, done. Please go through instruct note in admit card in written exam. Admit card instruction উপরে ভেনু টেনু লেখা থাকে, তার নিচেই জেনারেল ইনস্ট্রাকশন লেখা থাকে, ওই ইনস্ট্রাকশনটা ভালো করে পড়তে বলছে। It is responsibility of the candidate to have her photograph and digital attendance capture of venue of examination. তোমার দায়িত্ব কিন্তু যে আমি অ্যাটেন্ডেন্সটা দিলাম কিনা, ছবিটা ক্যাপচার্ড হলো কিনা। ধরো তোমার অ্যাটেন্ডেন্স খাতায় তুমি মানে এতে তুমি উঠলে না, তাহলে কি হবে, তোমাকে ধরা হবে না যে তুমি উপস্থিত ছিলে। তো এটা কিন্তু নিজ দায়িত্বে অ্যাটেন্ডেন্স ক্যাপচার্ড এবং ছবি ক্যাপচার্ড, এটা কিন্তু নিজ দায়িত্বে একবার লাইনে দাঁড়িয়ে করে নিতে হবে, এটা এক্সামের আগেই হয়ে যাবে প্রসেসটা। Okay, candidate will be cancel, তোমাকে কিন্তু মানে বাদ দিয়ে দেবে যদি তুমি এটা না করো, not capture even he attends and takes examination, মানে দেখা গেল তুমি ফটোগ্রাফ অ্যান্ড ডিজিটাল অ্যাটেন্ডেন্স তুমি এটা করলে না, বাট এক্সাম দিয়ে নিলে ভিড়ের মধ্যে তোমাকে কিন্তু বাদ দিয়ে দেবে। মোদ্দা কথা, ডিজিটালি এখন অ্যাটেন্ডেন্সে যদি তোমার থাকে আর তোমার খাতা থাকে তাহলে ম্যাচ করবে, আর তুমি যদি ডিজিটাল অ্যাটেন্ডেন্স আর সেই ফটোগ্রাফে থাকলে না, পরীক্ষা দিয়ে ফেললে, তাহলে কিন্তু তুমি বাতিল হয়ে যাবে। এর মানে তো এটাই দাঁড়াচ্ছে। কি গো, তোমরাও বুঝেছো তো? এই কোনো চাপ নেই, ভালো প্রসেস তো, জেনুইনিটি আরো ট্রান্সপারেন্সি আরো ভালো তো, অসুবিধে কি, চাপ নেই, ভয় পাবে না, সামনে পরীক্ষা, এখন ভয় পেলে হবে? এবারে ওএমআর, এটা শুনে একটু ভয় ভয় লাগে না? ভয় প্র্যাকটিস করেছো যারা, ভয়ের কিছু নেই। Please check the O M R before you fill the boxes. বলছে ওএমআরটা এবার দেখে নেবে, হয়তো ওএমআর ইনস্ট্রাকশন চেঞ্জ হয়ে গেল। ধরো তুমি পুলিশের বিগত বছরের ওএমআর নিয়ে ঘাঁটাঘাঁটি করেছো, সেখানে এই এই দিকে এই জিনিস লেখা ছিল, ওই দিকে ওই জিনিস, সেই দিকে সেই জিনিস। এখন বলছে যে তুমি সেটা চেঞ্জও হয়ে যেতে পারে, আবার সেমও থাকতে পারে। তো ওএমআর ভরার আগে ওএমআরটা একবার চোখ দিয়ে দেখে নেবে, যেন আন্দাজে মুখ যে ওএমআরও আমার কমন পড়েছে যেন এরকম না হয়। জিকে টিকে তো কমন আসবে আশা করা যায়, যেন ভেবো না ওএমআরও কমন পড়েছে। সো ওএমআরটা ভালো করে দেখে নেবে। দেখা গেল ফর্ম অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা ডান দিকে না দিয়ে বাম দিকে দিয়েছে, দিতেই পারে, একটু মডিফাই করতে পারে। সো যে কারণে ভালো করে দেখে নেবে। Each O M R consist of two page, প্রতিটা ওএমআর দুটো এতে থাকবে। বাহ বাহ, একটা বলছে অরিজিনাল কপি এবং তার কার্বন ডুপ্লিকেট কপি থাকবে। কথা কি বুঝছো? এবারে ডাব্লিউবিপি পরীক্ষায় কড়াকড়ি বা প্রসেস ভালো করে দেখো। সেটা হচ্ছে ওএমআর তে তোমাকে দুটো করে পাতা থাকবে ওএমআর এ, একটা অরিজিনাল কপি আর একটা তার কার্বন কপি উঠবে। এরপর candidate shall check his her O M R immediately after distribution of the same and reported to the invigilator if the duplicate copy of O M R is missing. এই দাঁড়াও, এটার মানে বুঝি। The candidate shall check his her O M R immediately after distribution of same and reported to হা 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 হা। যদি তুমি তোমাকে ওএমআর দিয়ে দেবে এক্সাম সেন্টারে, ঘরে গেলে ভদ্র বাবুর মতো বসলে তোমাকে যে ওএমআরটা দেবে দেখে নেবে তোমার দুটো পাজা পাতা আছে কি, যদি কোনো অংশ মিসিং থাকে ইত্যাদি, তো তুমি পরীক্ষক যিনি থাকবেন, ইনভিজিলেটর যিনি থাকবেন, তাকে তুমি নোটিফাই করবে যে আমার এটা ছেঁড়া আছে বা আমার এখানে একটা পেজ মিসিং আছে। বুঝতে পেরেছো? যে এই যে ডুপ্লিকেট কপি বা এই যে কার্বন কপির এই পাঁচটা, মানে দুটো করে পাতা থাকবে ওএমআর এ, যদি সেসব কিছু মিসিং টিসিং থাকে পরীক্ষক যিনি, যে স্যার বা যে ম্যাডাম থাকবেন তাকে বলবে। কথা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, বলছে বুক চিনচিন করছে। এই এই ইয়ার কি মারছো কেন হাজিরুল? ফাজলামি করবে না কিন্তু।
এরপর নো ক্লেম অফ, আর আমিও ফ্লোতে পড়ে ফেলেছি, আর ও লিখেছি কি, no no claim of missing of duplicate copy of O M R will be uh, entertained at the end of examination. The candidature of candidate will be rejected in such case. তুই পরীক্ষার পরে বললে যে আমার ডুপ্লিকেট ওএমআর নেই বা আমার কার্বন কপি নেই আমার শিটের সাথে, তা কিন্তু হবে না। সুতরাং বলে না সেই দেখাশুনো ফ্রি, যাচাই করে নাও তুমি। তো পরীক্ষায় বসার আগে দেখে নেবে তোমার দুটো পাতা আছে ঠিকঠাক আছে কিনা, বোঝা গেল? হারিয়ে তো একটা যদি না থাকে, কাগজের ব্যাপার তো, হ্যাঁ কাগজের ব্যাপার ধরো নেই, তো তুমি ইনভিজিলেটরকে জানাবে। পরীক্ষার পরে বলছো যে আমার তো কার্বন কপি বা ডুপ্লিকেট কপি নেই, তা বলছে না হবে না, তোমাকে বেসিক্যালি দেখে নিতে হবে, নাহলে পরে গিয়ে বলা হবে ডিসমিস। আচ্ছা, please read the instruction carefully, back page of O M R, এখানে আজকে দিয়েও দিয়েছে। ওএমআর এর ব্যাক পেজে এবারে একটা ইনস্ট্রাকশন দেবে, ইনস্ট্রাকশনটা ভালো করে কেয়ারফুলি পড়ে নিতে হবে, এখানে অ্যাটাচ করে দিয়েছে। After examination is over, game যখন শেষ, hand over the O M R to the invigilator without separating the duplicate copy of the same. ভালো করে দেখো, বলছে তোমার পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তুমি যেন আবার ওই ডুপ্লিকেট কপি আবার আলাদা করে দিও না, বুঝতে পেরেছো? ইনভিজিলেটরকে ওটাই হ্যান্ড ওভার করে দেবে, খালাস। Removal and taking away of the duplicate copy of of O M R, সেটা ইন্টেনশনালি হোক, মানে তুমি জেনে বুঝে হোক বা ভুলবশত ওএমআরটা নিয়ে চলে আসলাম, এটা কিন্তু তোমার বাদ দিয়ে দেবে, মানে পুরো রিক্রুটমেন্ট প্রসেস থেকে তোমাকে over and out, tata bye bye করে দেবে, বুঝতে পেরেছো? সো রিমুভাল, তুমি রিমুভ করা ওই সেকেন্ড পার্টটা, বা সেটাকে ভুলবশত বা স্যার আমি ভুল হয়ে গেছে ভুলবশত নিয়ে ফেলেছি, ওসব জন্য করো না, গেম ওভার, বুঝতে পেরেছো? সেই ছোটবেলা নোকিয়া ফোনে খেলো না একটা স্নেক গেম, যদি এখন মাথা লেজ এক জায়গায় হয়ে যায় তাহলে গেম ওভার, মনে থাকবে? তাই এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের। আচ্ছা, please darken the circle properly, O M R এ ওই গোলটা কিন্তু খুব ভালো করে গোল করো। গোল করা এতদিনে শিখেছো নিশ্চয়ই, ছোটবেলায় যখন ছেলে মেয়েদের আমরা কেজি স্কুলের আগে হাঁড়ি করা শেখাই, রসগোল্লা করা শেখাই, ওই রকমই তোমাদের করতে হবে, কিন্তু এরকম টেরা বেঁকা হলে হবে না, ঠিকঠাক করে সার্কেলের মধ্যে বাবলটা ফিল করতে হবে। এটা আমি আগে অনেকবার বলেছি, অনেকবার বুঝিয়েছি, যেন তাড়াহুড়ো করেন না, তাড়াহুড়ো করবে না। হ্যাঁ, আর কি বলেছে কই গেল? Please read the instruction front page questions বুকলেটে একটা ফ্রন্ট পেজ, এই দেখো ইনস্ট্রাকশন সবুজ কালারে বড় বড় করে দিয়ে দিয়েছে। এটা কি আর পড়বো নাকি তোমরা পড়ে নেবে? ওএমআর এর পিছনে যে ইনস্ট্রাকশন থাকবে সেটা পিআরবি দিয়ে দিয়েছে আগে থেকে নোটিশে। সো সুতরাং ওই এক্সাম সেন্টারে গিয়ে ওই মানে উদ্ধার করে পড়তে আর ওই প্যানিক হবে না, আগে থেকে ভালো করে পড়ে নিয়ে যেতে পারবে। তো এই ইনস্ট্রাকশন দিয়েছে, দেখাবো নাকি তোমরা দেখবে, দেখে নেবে, অফিসিয়াল সাইডে আছে।
দেখি একবার চট করে দেখিয়ে দিই কি বলেছে। অনেকে বলছো do not fold, ও এটা তো বরাবরই লেখা থাকে। একটা কাগজ দিন, নর্মাল একটা কাগজ, আচ্ছা ঠিক আছে এটাই ধরো এটা তোমার ওএমআর কাগজ, তো এটা যেন ফোল্ড করো না, এটা যেন ভাঁজ করে ফেলো না, তো কারণ এটা মেশিনে পরবর্তীতে চেক আপ হয় তো, তো অ্যাজ it is যেমন। তো don't fold, tear or staple the O M R answer sheet, তুমি যেন এই জিনিস একদমই করো না। And bring notice to the invigilator, যদি দেখো তোমার ওএমআর শিট ডিফেক্ট এসছে, হয় না প্রিন্টিং এর সময় যে ডিফেক্টিভ এসছে, কাগজের ব্যাপার ছেঁড়া আছে কোথাও, তো ইনভিজিলেটরকে জানাবে, তো তিনি কিন্তু চেঞ্জ করে দেবেন বা পরবর্তী স্টেপ সিদ্ধান্ত তিনিই নেবেন। যেটা আমি বলছিলাম যে আমার হয়তো দুটো পেজ নেই, একটা পেজ মিসিং আছে, what ever, এরকম কোনো কেসের ক্ষেত্রে ওই পরীক্ষার পরে এসে যেন আবার তুমি বলো না, তো এক্সামের শুরুর আগে আগে দেখে নেবে সব ঠিক আছে কি। The O M R answer sheet consist two page, দুটো পেজ থাকবে। ফার্স্ট পেজটাকে অরিজিনাল পেজ বলা হচ্ছে, সেকেন্ড পেজটাকে আমরা কার্বন কপি বলছি। Do not attempt to separate, এই দুটোকে যেন আলাদা করার চেষ্টা করো না, ওরা পেয়ারেই থাকবে, ওরা এক জোড়াই থাকবে, ওটাকে আলাদা করবে না। Write your full name and signature as uploaded during application form and as given your admit card. Admit কার্ডেও signature দেওয়া থাকবে, ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে, সো তুমি তোমার নাম দিচ্ছ, আবার সিগনেচার করছো, সেই রিভ্যালেন্ট পারফেক্ট বক্স থাকবে, সেই বক্সের মধ্যে mismatch of signature will lead to cancellation of O M R answer sheet. Signature তুমি যদি এখন সেলিব্রিটির মতো অটোগ্রাফ দিয়ে আসো, আর ওদিকে ফর্ম ফিল আপের সময় ঠিকঠাক সিগনেচার দিয়েছিল, দুটো যদি ম্যাচ না করে তোমার সেলিব্রিটি দেখিয়ে দেবে পুরো, অ্যান্ড ওএমআর শিট বাতিল হয়ে যাবে। তো যে কারণে সিগনেচারটা ঠিকঠাক করতে হবে। এরপরে ফিল আপ নেসেসারি পার্টিকুলার, তার মধ্যে বলতে হয় নাম বলতে হয়, written exam roll number, roll number তো তোমার অ্যাডমিটে থাকবে, কোশ্চেন্স বুকলেট নম্বর, এই কোশ্চেন্সের ওপরে একটা সিরিয়াল নাম্বার থাকবে, এগুলো কেয়ারফুলি করতে হবে। আচ্ছা এটা বলেছে। এখন তুমি যদি এগুলো ভুলভাল বা ইত্যাদি এনকোড করো, ওটা তো লিখতে হয় প্লাস এনকোড করতে হয়, মানে আবার বাবেলও ভরতে হয়, এইসব যদি করো তাহলে তোমার এই ক্যান্সেলেশনের দিকে এগিয়ে যাবে আর কি। Circle should mark as dark enough, বুঝতে পেরেছো? So that the letter A B C or D printed with the circle can not be seen. হ্যাঁ এবার এইটা খুব ভালো করে মেনশন করে দিয়েছে। তুমি ওই যে সার্কেল ওই যে গোলটা করবে, ওটা কতটা গোল করবে যেন ওই যে লেখা থাকে না এ বি সি ডি, তো এই এ বি সি ডি যেন লেখা না বোঝে, এটা কিন্তু কালো কালিতে করতে হয়, যেন নীল কালি বা লাল কালি সবুজ কালি যেন করো না। ইউজ ব্ল্যাক বল পেন, বুঝতে পেরেছো? তোমাকে ব্ল্যাক বল পেন দিয়ে এই কাজটা করতে হয়, এবং সেটা কতটা এরকম ডার্ক করতে হয় যাতে ওই যে ওই ধরো আমি বি ঘরের ঘরের উপরে গোল করছি, তো বি যে লেখাটা যেন না বোঝা যায়, ওটা পুরোটাই কালো হয়ে যায়, তো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। However do not see pressure at the O M R sheet, এবারে ওই কালো করতে বলেছে বলে এমন প্রেশার যেন দিয়ে দিও না যে এদিক থেকে ফুটো হয়ে এদিক থেকে বেরিয়ে গেল, তাহলে তো অচল হয়ে যাবে ওএমআর শিট, বুঝতে পেরেছো? এগুলো খেয়াল রাখতে হবে। আশা করি যারা পুরনো ছেলে মেয়ে বা নতুনদেরও কোনো অসুবিধা হবে না, সেই জন্য পিআরবি এবারে খুব ভালো করে দেখলাম আমি ইনস্ট্রাকশন বা ইত্যাদি দিয়ে দিয়েছে, এমন প্রেশারও যেন দিয়ে দিও না যে ওএমআর শিট এদিক থেকে এরকম ফুটো হয়ে গেল, এরকম যেন না হয় আবার।
Rough work must be not done on the O M R answer sheet. এখন একটা অঙ্কের কিছু একটা পড়েছে, তোমার একটা রাফ ওয়ার্ক করতে হবে, তো তুমি এখন ওএমআর এর পাশে এখন রাফ ওয়ার্ক করা শুরু করলে তো গড়বড় হয়ে যাবে, তো ওই রাফ ওয়ার্ক যেন আবার ওএমআর এ করতে যেও না। হ্যাঁ, please do not leave the examination hall before the invigilator collect all the O M R answer sheet from the candidate. যতক্ষণ না ইনভিজিলেটর যিনি থাকবেন সবার থেকে ওএমআর না নিয়ে নিচ্ছে, তুমি যেন আবার বেরিয়ে এসো না। And do not take away either the O M R sheet or the carbon copy, দুটো যেন কিছু নিয়ে বাড়ি চলে এসো না, একদম ওটাকে আলাদা করারই ক্ষমতা তোমার নেই, কারণ এটা ডাব্লিউবি পিআরবি প্রপার্টি, আর আলাদা করলে তোমার একদম ক্যান্সেল হয়ে যাবে। এই নোটিশ দুটো দিয়েছে সামনে তিরিশ তারিখ কনস্টেবল এক্সামের জন্য, আর আগামী দশ তারিখ থেকে অ্যাডমিট ডাউনলোড শুরু হচ্ছে। এই ছিল একটা আলোচনা, মধ্যে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। বোঝা গেছে সবার কি কি বলেছে, কি কি করতে হবে? এবার নোটিশটা খুলে নিজেরা একবার ভালো করে মাথা ঠান্ডা করে পড়ে নেবে। আমি ওপর ওপর চেষ্টা করলাম তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা আবার চলো পড়াশোনায় ব্যাক করি। সবার বোঝা গেছে তো কি বলেছে নোটিশে? পশ্চিমবঙ্গের কোন জেলায় হাজারদুয়ারি? হাজারদুয়ারি রয়েছে আমাদের মুর্শিদাবাদে। Option number C is the correct answer. Palashi Nadia, পলাশির প্রান্তর, তো সেই পলাশি কিন্তু মনে রেখে দেবে,